হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আমার হাতে যে মাউথওয়াশটি দেখতে পাচ্ছেন তা হলো Orostar plus mouthwash. এটি দাঁতের পাঁচটি সমস্যার জন্য খুবই ভালো কাজ করে। কারা এটি ব্যবহার করতে পারবেন, এটি কিভাবে ব্যবহার করতে হবে ইত্যাদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করব। সেজন্য আশা করি না টেনে পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। এই মাউথওয়াশটি মূলত দাঁতের পাঁচটি সমস্যার জন্য সবচেয়ে বেশি ভালো কাজ করে। এক নং হলো ডেন্টাল ক্যাভিটিস, অর্থাৎ দাঁতের মধ্যে গর্ত হওয়া। দুই নং হলো টুথ ডিকে, অর্থাৎ দাঁতের ক্ষয় হওয়া। তিন নং ব্যাড ব্রেথ, অর্থাৎ যাদের নিঃশ্বাসের সাথে দুর্গন্ধ বের হয়। মুখের দুর্গন্ধ দূর করার জন্য এই মাউথওয়াশটি ভালো কাজ করে। চার নং হলো ডেন্টাল প্লাক, অর্থাৎ যাদের দাঁতের মধ্যে প্লাক জমে সেই প্লাক দূর করার জন্য Orostar Plus মাউথওয়াশটি ভালো কাজ করে। জিঞ্জিভাইটিস, অর্থাৎ মাড়ির প্রদাহ দূর করার জন্য এই মাউথওয়াশটি ভালো কাজ করে। ব্যবহার বিধি: এই মাউথওয়াশটি দশ মিলিলিটার অর্থাৎ দুই চা চামচ পরিমাণ নিয়ে এক মিনিট ধরে কুলকুচি করতে হবে। সকালে এবং রাতে এভাবে দিনে দুইবার ব্যবহার করতে হবে। এই মাউথওয়াশটির সাথে এরকম একটি মেজারমেন্ট কাপ দেওয়া থাকবে, যেখানে দশ মিলিলিটার বিশ মিলিলিটার লেখা থাকবে। এখানে দশ মিলিলিটার অর্থাৎ দুই চা চামচ পরিমাণ নিতে হবে। নিয়ে সকালে একবার কুলকুচি করতে হবে, এক মিনিট ধরে মুখে রাখতে হবে এবং একইভাবে রাতে ঘুমাতে যাওয়ার পূর্বে দশ মিলিলিটার বা দুই চা চামচ পরিমাণ মুখে নিয়ে এক মিনিট ধরে কুলকুচি করে ফেলে দিতে হবে। তবে এটি কোনোভাবে খাওয়া যাবে না। আর অসতর্কতাবশত খেয়ে ফেলে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ নিতে হবে। তবে একটি বিষয় মনে রাখতে হবে, ছয় বছরের নিচে বাচ্চাদের ক্ষেত্রে এই মাউথওয়াশটি ব্যবহার করা উচিত নয়। এটি হলো স্কয়ার ফার্মাসিউটিক্যালসের প্রোডাক্ট, যার বর্তমান বাজার মূল্য হলো পঁচাশি টাকা। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে প্লিজ অবশ্যই লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যরা উপকৃত হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।